দেখুন, পৃথিবীতে একটি মানুষ হাইয়েস্ট কত ফুট উচ্চতা থেকে লাফ মারতে পারবে? 15 ফুট কিংবা 20 ফুট, কিন্তু তার বেশি তো আর নয়। এর থেকে বেশি উচ্চতা থেকে লাফ মারা মানে মৃত্যুকে ডেকে আনা। কিন্তু আমি আপনাদেরকে আজকে এমন একজন মহিলা সম্পর্কে বলতে যাচ্ছি যিনি প্রায় 33,000 ফুট উচ্চতা থেকে লাফ মেরেছিল কোনো রকম প্যারাশুট ছাড়াই, এবং তিনি বেঁচেও গিয়েছিলেন। মহিলাটির নাম ছিল ভেসনিয়া উলফলে। তিনি পেশায় একজন এয়ার হোস্টেস রূপে কাজ করতেন।
26শে জানুয়ারি 1972 সালে স্টকহোম থেকে বেলগ্রেডে যাওয়ার সময় তিনি ওপর থেকে নিচে পড়ে গিয়েছিলেন। এই সময় ভেসনিয়ার বয়স 22 সাল ছিল এবং তিনি একজন এয়ার হোস্টেস রূপে কাজ করতেন। এয়ার হোস্টেস রূপে কাজ করা তার প্রায় 8 মাস হয়ে গিয়েছিল। ভেসনিয়া যখন লন্ডনে গিয়েছিল তখন সেখানে তিনি ইংরেজি শেখেন এবং সেখান থেকে তিনি একজনকে এয়ার হোস্টেস রূপে দেখে তারও এয়ার হোস্টেস হতে মন চায় এবং তারপর থেকে তিনি এয়ার হোস্টেসে নিয়োগ করেন। এর 8 মাস পরে বেলগিয়া যাওয়ার একটি ফ্লাইটে তিনি অংশগ্রহণ করেন। 26শে জানুয়ারি 3:30-এর সময় এই ফ্লাইটটি এয়ারপোর্ট থেকে টেক অফ করে। প্রায় 4টের সময় যেখানে তারা তৈরি হয় সেখানে একটি বিস্ফোরণ হয়েছিল, যার ফলে এরোপ্লেনটি সেটি 33,000 ফুট উচ্চতা থেকে মাটিতে গিয়ে সোজা পড়ে এবং এই বিস্ফোরণে এরোপ্লেনে থাকা পাইলট সহ প্রত্যেকটা যাত্রী মারা গিয়েছিল, শুধুমাত্র ভেসনিয়া ছাড়া। যখন এরোপ্লেনটি মাটির নিচে এসে পড়েছিল তখন সে একটি খাবারের ট্রলির মধ্যে আটকে ছিল এবং সে যুগোস্লোভিয়া নামক একটি স্থানে পড়ে গিয়েছিল, যেখানে তাকে ব্রোনো হুমকি নামক একটি মানুষ উদ্ধার করে। মাটিতে পড়ার পর তার দুটো পাই ভেঙে গিয়েছিল এবং তার শরীরের অন্যান্য জায়গায় একটু একটু ফ্র্যাকচার হয়েছিল। ব্রোনো তাকে, মানে যে লোকটি তাকে উদ্ধার করেছিল, তিনি তাকে একটি হসপিটালে নিয়ে যায়, যেখানে তিনি অনেকদিন হসপিটালে কাটিয়েছেন। তার পা ভাঙার সাথে সাথে তার ব্রেন ফ্র্যাকচারও হয়েছিল, যার ফলে তার স্মৃতিশক্তি হারিয়ে গিয়েছিল এবং 1 মাস অবধি তার কোনো কথাই মনে ছিল না, শুধুমাত্র এটা ছাড়া যে সে এরোপ্লেনে যাওয়ার সময় যাত্রীদেরকে welcome করছিল। হসপিটালে তার ট্রিটমেন্ট হওয়ার জন্য তার কথা আস্তে আস্তে মনে আসছিল এবং 10 মাস পরে সে প্রায় সুস্থ হয়ে গিয়েছিল। ডাক্তাররা মনে করেছিল যে কোমা থেকে ওঠার পর সে আর বেশি দিন বাঁচবে না। কোমা থেকে ওঠার পর সে সবচেয়ে প্রথমে যে জিনিসটিকে চেয়েছিল সেটি হচ্ছে সিগারেট। অনেকে মনে করেন যে সে এরোপ্লেনে চলার সময় এমন একটা জায়গায় অবস্থিত ছিল, যখন এরোপ্লেনটি নিচে মাটিতে ভেঙে পড়ে যায় তখন তার শরীরের ওপরে তেমন একটা কোনো প্রভাবই পড়েনি, কারণ এরোপ্লেনটি যে স্থানটিতে পড়েছিল সেই স্থানটি বরফে ঢাকা এবং অন্যান্য সব গাছপালাতে ভর্তি ছিল। তিনি সেরে ওঠার পর আবার এয়ার হোস্টেস রূপে নিযুক্ত হওয়ার চেষ্টা করেন। তার মৃত্যু 76 বছর বয়সে, অর্থাৎ 2016 সালে হয়ে যায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এই রকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।